আপু আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। নাম কি আপু?
হ্যাঁ, নাম জান্নাত।
একটু জোরে কথা বললে খুশি হব। বিয়ে হয়েছে?
বললাম ভাই, নাম জান্নাত, জান্নাত বুঝছেন?
বিয়ে হয়েছে আপনার?
না ভাই, বিয়ে শাদী হয় না। বিয়ে শাদী হবে বলে তো প্রতিবেদনে আসলাম, না হলে কি আসতাম?
কেন আসছিলেন এই ভিডিওর সামনে?
আইসি ভাই মনের মতো একটা মানুষের জন্য, বিয়ে শাদী বসার জন্য। ভাগ্যে যদি থাকে তো অবশ্যই হবে।
প্রিয় দর্শক, শুনতে পেয়েছেন আপনারা আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথা বলতে পারবেন মন খুলে তার সাথে। তারপর শুনতে চাচ্ছি, আপনি মনের মতো মানুষ, ভালোবাসার মানুষ পেলে কি করবেন?
ভাই, মনের মতো মানুষ পেলে সে যদি অপেক্ষা করতে বলে তার জন্য অপেক্ষা করব, বিয়ে শাদী করবো তার, এরকম একটা মানুষ চাই আর কি।
কেমন বয়সী চাচ্ছেন?
সে যেরকমই হোক না, যেরকম বয়সে হোক না কেন, যে পাশে থাকতে পারবে, দায়িত্ব নিতে পারবে, সারা জীবন কখনো ছাইরা যাবে না, এরকম একটা মানুষ হলেই হয়েছে।
আচ্ছা প্রিয় দর্শক, আমি যার সাথে কথা বলছি উনি একজন মনের মতো মানুষ পাওয়ার জন্য আসছে। ওনার মনের মতো মানুষ পেলে উনি বিয়ে করবেন এবং যোগাযোগ করবেন। তারপর শুনতে চাচ্ছি যে এই মুহূর্তে আপনার পরিবারে কে কে আছে?
ভাই পরিবারে ধর আমি আছি আর আমার দাদি আছে, আর কেউ নেই।
আর কেউ নেই? আচ্ছা প্রিয় দর্শক, শুনতে পেরেছেন আপনার আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করতে পারবেন, কথাও বলতে পারবেন। তো আপু শুনতে চাচ্ছি, একটা নাম্বার পেয়েছিলাম, এই নাম্বারে ইমো আছে আপনার?
না না ভাই, এই মনে হয় এই নম্বরে ফোন দিলে আমার সাথে নাম্বারেই যোগাযোগ করতে পারবে।
মানে আপনার সাথে যোগাযোগ করার জন্য জাস্ট শুধুমাত্র এই নাম্বারে ফোন করতে হবে, তাই তো?
জি জি ভাই জি।
আচ্ছা, তো শুনতে চাই আপু, দেশের বাড়ি কোথায় আপু?
অবশ্যই জানানো, দেশের বাড়ি হচ্ছে কুমিল্লা।
নাম কি বলেছিলেন?
জান্নাত।
ঠিক আছে, ওকে আপু। শেষ প্রশ্ন আপু, পড়াশোনা কতটুকু করেছেন, বর্তমানে কি করছেন?
এই 7 পর্যন্ত লেখাপড়া করছি, এই ধরেন বর্তমানে বাসা বাড়িতে কাজ টাজ করি আর কি।
বাসা বাড়িতে কাজ করেন?
জি।
আচ্ছা আচ্ছা। প্রিয় দর্শক, আপনারা শুনতে পেরেছেন আপুর মুখের কথা। চাইলে আপুর সাথে যোগাযোগ করার জন্য জাস্ট স্ক্রিনে দেওয়া নাম্বারটা কল দিয়ে দেয় অবশ্যই তার সাথে কথা বলতে পারবেন, যোগাযোগ করতে পারবেন। তো ঠিক আছে আপু, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।